করে। আমি দোকানদারদের মাল এখন ভালো মন্দ আমি তো আমি তো জানি না ভাই।
ছেলে তো ভালো না। কত টাকা দিছেন?
ছয় হাজার টাকা,
আর পাবে কত?
ছয় হাজার পাঁচশো।
ও তো বলছে আমাকে, ও তো বলছে আমাকে এক টাকাও দিনে, আমার থেকে আশি কেজি মাল লেছে আর আটটা রাইস কুকার নেছে, পাঁচশো টাকা দিয়েছে ও বলছে, ছেলে বলছে।
তার কিরা কিরা ছেলে কোন গেল?
যেহেতু আপনি ছেলের বিষয় বললেন, ছেলে এখন বলছে আশি কেজি মাল লেছে মাইপি আর হচ্ছে ছয়টা রাইস কুকার নেছেন।
ছেলে ছেলে হ্যাঁ। হুম হুম কোন দিন মাই ফেলেছে
সেইটা আপনি জান, আপনি যদি বলতেছেন তার সাথে আপনি বলেছেন আর কেউ জানে না, তাহলে তো সে জানবে আর আপনি জানবেন।
ছেলে? আমি ছেলের কথা, আমি ছেলের কাছে তো আমি আপনি আমি ছেলে যদি বলিস আর আমি মারলিস আমি বলবো না, বল কাজ হবে না।
এখন ছেলে যেটি বলবে সেইটি হবে। আপনি নিয়ে গেছেন, আপনি কেউ জানে না
হ্যাঁ, জানবে না কে? দোকানে লাভ লোক ছিল না, ওই যে কর্মচারী ছিল না।
কে ছিল কর্মচারী, দেখেছে আপনি মাপেছিলেন না কেন?
দাদা শুনে দেখেন, দেখে শুনে দেখেন তো।
হ্যাঁ, কিন্তু ছেলে তো এখন এই কথা বলছে।
ছেলে কথা বলে, ছেলে কথা তো ছেলে তো আবল তাল বলে তো হবে না।
এখন এই পর্যন্ত আপনি অনেক কিছু নিয়ে গেছে, সে তো এইভাবেই বলছে।
একটা মালও লি না আমি। আমি দুটি মাল, দুটি দুটি রাইস কুকার লিছি, ছয়টা কাপ লিছি, তাছাড়া একদিন একটা মাল লি না আমি। এই ক্লিয়ার শেষ আমার, এই ক্লিয়ার, তাছাড়া কিছু না।
আপনার হ্যাঁ এই ক্লিয়ার।
আমি একদিন মাল লিছি এই, তাছাড়া কিছু না। একটা চামচও লিনি। তার না
ওই যে ওই যে সাড়ে পাঁচশো যে চামচ ওইটা পরে দিছে অনেকগুলো আপনারে।
চালান চালান দেয় না। ও আমাকে টাকা নিয়ে গেছে তিন দিন করে, এক প্রথম দিন দুই হাজার।
হ্যাঁ, কিন্তু ও কি লেগে ও কি লেগে রাখে চালানে জানেন? আশি কেজি মতন মাল লেছেন যে চালান, এটা যদি আপনি বসাবসি করার চেষ্টা করেন, বসাবসি করবেন, নাহলে আমরা থানাতে এটা পদক্ষেপ নেবো।
সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ।
কারণ আমি মাল লিনি, মাল যেটা লিছি সেটি টাকা দিয়ে দিয়েছি। আমি এত কোনো নাই।